সাভারে মায়ের নামে বানানো মসজিদ পেল টাইমসের স্বীকৃতি। Times magazine the world greatest process of twenty twenty five তালিকায় স্থান পেয়েছে সাভারের জেবুন্নেসা মসজিদ। বৈশ্বিক এই তালিকায় প্রথমবার বাংলাদেশি কোনো স্থাপনা জায়গা পেল। ঢাকার যানজট ঠেলে যখন আশুলিয়ার জেবুন্নেসা মসজিদের সবুজ উঠোনে গিয়ে দাঁড়াই, এক অদ্ভুত আনন্দে মনটা ভরে ওঠে। কয়েক কদম হেঁটে মসজিদ থেকে বাইরের লেকের দিকে তাকালেই ভুলে যায় জায়গাটা একটি তৈরি পোশাক কারখানার প্রাঙ্গণ। যান্ত্রিকতার মধ্যে আসলে এমন কিছুই তো নির্মাণ করতে চেয়েছিলেন। এ সময় উঁচু দেয়ালের কারণেই কারখানার ভেতর থেকে পাশের লেকের সৌন্দর্য উপভোগ করা যেত না। নকশা করার সময় সীমানা প্রাচীর ভেঙে সরিয়ে দিয়েছিল। আমার মনে হয়েছিল পশ্চিম পাশের এই লেক আশুলিয়ার স্বতন্ত্র বৈশিষ্ট্য ধরে রেখেছে। একসময় এখানে চাষাবাদ হতো, দিনে দিনে শিল্পায়ন হতে হতে এলাকাটা আদি রূপের প্রায় কিছুই আর অবশিষ্ট নেই। পেয়েছি এই লেকটা। মসজিদে প্রথমে যারা যাবেন এই স্থাপত্যকে তারা ধীরে ধীরে আবিষ্কার করার অনুভূতি পাবেন। সিঁড়ি বা র্যাম্প বেয়ে উপরে উঠে চোখে পড়বে চতুর্ভুজ একটি প্যাভিলিয়ন ফর্ম। এই চতুর্ভুজের চারপাশে চারটি বাগান রয়েছে। চারটি বাগানের ভেতর সবচেয়ে বড়টি দক্ষিণ পূর্ব দিকে। সেখানে এই বাগানের ভেতর দিয়ে একটা ছাতিম গাছকে ঘিরে চওড়া সিঁড়ি উঠে গেছে। ছাতিম গাছটা অনেকটা ছাতার মতো ছায়া দিচ্ছে। সেদিক দিয়ে উপরে উঠলেই নারীদের নামাজের জায়গা। সেখান থেকে পশ্চিম পাশের লেকটা ভালোভাবে দেখা যায়। চতুর্ভুজ আকৃতির অবয়বের ভেতরে ঢুকলেই গোলাকৃতির বড় গম্বুজটা দেখা মিলবে। গম্বুজের ভেতর গিয়ে দাঁড়ালে একটা শান্ত শীতল বিশালত্বের খোঁজ পাওয়া যাবে। সামনে তাকালেই সেই বিশাল লেক। মসজিদটা মনোলিথিক আর্কিটেকচারে গড়া হয়েছে। মনো মানে এক, মনোক্রোম রঙে বা এক রঙে রাঙা। ইসলাম ধর্মের মানুষেরা একজন সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্পণ করে। সেই একক ব্যাপারটা স্থাপত্যেও উঠে এসেছে। সিমেন্ট, রং, ইটসহ নির্মাণ সামগ্রী সব স্থানীয়। মোজাইকে মার্বেলের বদলে ইটের টুকরো ব্যবহার করা হয়েছে। কারিগরেরা সবাই দেশি। মসজিদটিকে তাই বলা হয় লোকালি হ্যান্ডমেড। মসজিদের লালচে গোলাপি রংটা এই অঞ্চলের টেরাকোটা, চুনারু সুরকি, বাংলার মৃৎ স্থাপত্যের রং ও টেক্সচার থেকে অনুপ্রাণিত। ইসলামী স্থাপত্যে যে জালির ব্যবহার থাকে এখানেও সেটা রয়েছে। তবে সেটি কেবল দেখার সৌন্দর্যের জন্য নয়, বরং প্রাকৃতিক আলো বাতাস যথাসময়ে ভেতরে ঢোকার জন্য। তাই মসজিদে কোনো শীতাতপ নিয়ন্ত্রণের যন্ত্র রাখা হয়নি বা রাখার প্রয়োজন হয়নি। বিশ্ব দরবারে এই মসজিদটি যেহেতু আলোড়ন সৃষ্টি করেছে, বাংলাদেশের জন্য এটি গর্বের, এটি অহংকারের।